বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ নিয়েছে। দেশে যে সরকার হবে তা মানুষকে রক্ষা করবে। প্যারিস থেকে ঢাকায় ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই কথা বলেছিলেন মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় রাত পৌনে নটা নাগাদ ঢাকার বঙ্গভবনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন শান্তির নোবেলজয়ী এই অর্থনীতিবিদ ইউনূস এবং আরও তেরো জন উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্তর্বর্তী সরকারের মোট ষোলো জন উপদেষ্টা থাকছেন, তিনজন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় তাদের সব শপথ শুক্রবার হতে পারে বলে জানানো হয়েছে। এবং দেশে যে সরকার হবে তা মানুষকে রক্ষা করবে, এই কথা বলা মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার পরও দেখা যাচ্ছে বাংলাদেশে চারিদিকে নানা ধরনের অশান্তি। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় হঠাৎ করে দেখা যাচ্ছে একদল মানুষ তারা হাতে ধারালো ও আগ্নেয়াস্ত্র নিয়ে রাতের বেলা লুট শুরু করেছে। নাম দেওয়া হয়েছে ডাকাত, অর্থাৎ গণ ডাকাতি। কারা করছে? কেউ বলছেন যারা হেরে গেছেন ক্ষমতায়, অর্থাৎ আওয়ামী লীগপন্থীরা, তারা এ কাজ করছেন রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা সেটা বিঘ্নিত করার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে আগের মতো পথে নেই পুলিশ। শিক্ষার্থীরা তারা রাস্তার যানজট থেকে শুরু করে রাত পাহারা দিচ্ছে, জেগে আছে বাসিন্দারা, হাতে লাঠি সোঁটা নিয়ে পাহারা দিচ্ছে নিজেদের পাড়া মহল্লা। তারপরও দেখা গেল বাংলাদেশে সেই গণ ডাকাতি অব্যাহত। সীমান্তের সেখানেও দেখা গেল একই ছবি, শরণার্থী হয়ে বাংলাদেশের সংখ্যালঘুরা তারা ভারতে ঢোকার চেষ্টা করছেন, যদিও তাদের সাথে আছেন যারা রাজনৈতিকভাবে সংখ্যালঘু হয়ে গেছেন তারা, অর্থাৎ ধর্মীয় এবং রাজনৈতিক সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে যাদের কাছে পাসপোর্ট ভিসা নেই তারা ভারতে ঢোকার চেষ্টা করছে। সীমান্তে রোজ বাংলাদেশিদের ভিড় বাড়লেও শরণার্থীদের জন্য এই মুহূর্তে দরজা খুলতে নারাজ মোদী সরকার। বিজেপির রাজ্য নেতৃত্ব বাংলাদেশে আক্রান্ত হিন্দু শরণার্থীদের ভারতে আশ্রয় দেওয়ার জন্য সওয়াল করলেও সাউথ ব্লক এই মুহূর্তে এমন কোনো পদক্ষেপ করতে রাজি নয়, যাতে নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গোড়াতেই তিক্ত হয়ে ওঠে। বাংলাদেশে ক্ষমতা হস্তান্তরের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, উদ্ভূত অশান্তির ফলে এক কোটি শরণার্থী পালিয়ে এদেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গে চলে আসতে পারেন। বিজেপি নেতাদের মতে এই শরণার্থীদের অধিকাংশই হিন্দু।
বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বাংলাদেশের অত্যাচারিত হিন্দুদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানোর কথা বলেছেন। বিজেপি রাজ্য নেতৃত্বের বক্তব্য, যদি কোনো হিন্দু ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে চলে আসতে বাধ্য হন, সেক্ষেত্রে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ-তে তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি খতিয়ে দেখা হবে। এই রাজ্যে হিন্দু ভোটে মেরুকরণের লক্ষ্যে বিজেপি শরণার্থীদের পাশে দাঁড়ালেও কার্যত বিপরীতমুখী অবস্থান নিয়েছে দিল্লির সরকার। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, যে কোনো সরকারের দায়িত্ব হলো তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের দায়িত্ব হবে সবার আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে শরণার্থীদের মনে আস্থা ফেরানো। এই মুহূর্তে যদি বাংলাদেশ থেকে হিন্দুদের এদেশে চলে আসার ঢল নামে, তাহলে কোনোভাবেই সীমান্ত খুলে দেওয়া হবে না বলে অবস্থান পরিষ্কার করেছেন সাউথ ব্লক। কারণ এতে একাধিক সমস্যা তৈরি হতে পারে, যেমন সীমান্ত খুলে দিলে বিপুল জনসংখ্যার চাপ বাড়বে পশ্চিমবঙ্গের উপরে। আগামী দিনে এই শরণার্থীদের পুনর্বাসনের দায়িত্ব নিতে হবে কেন্দ্র ও রাজ্যকেই। সীমান্ত খুলে দিলে হিন্দুদের পাশাপাশি রাজনৈতিক কারণে উৎপীড়নের শিকার হওয়া আওয়ামী লীগের মুসলিম নেতাকর্মীদেরও ভারতে চলে আসার সম্ভাবনা রয়েছে। তাও কাম্য নয় ভারতের কাছে, কারণ এতে নতুন করে সীমান্ত এলাকায় জনবিন্যাসের ভারসাম্য নষ্ট হতে পারে। তাছাড়া সাউথ ব্লকের মতে বাংলাদেশের জনতার চাপে ক্ষমতা পরিবর্তন হয়েছে। জনতার সেই ইচ্ছেকেই গোড়া থেকেই মান্যতা দিয়েছে ভারত। নয়াদিল্লি শুরু থেকেই বলে এসছে তারা জনতার স্বার্থকে অগ্রাধিকার দেবে। বাংলাদেশে আজই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন এবং ভবিষ্যতে সেখানে নির্বাচন হবে। এই আবহে প্রতিবেশী দেশ থেকে লক্ষ লক্ষ শরণার্থী ভারতে চলে আসাটা নয়াদিল্লির কাম্য নয়। তাই ভারত চাইছে দ্রুত যেন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। এদিকে ভারত বাংলাদেশ সীমান্ত পাহারার দায়িত্বে থাকা বিএসএফ জানিয়েছে, গত দুদিনে বেশ কিছু মানুষ সীমান্ত এসে পৌঁছালেও ভিসা ছাড়া তাদের ভারতে ঢুকতে দেওয়ার কোনো প্রশ্ন নেই। তবে যাদের বৈধ কাগজপত্র রয়েছে তারা সীমান্ত পেরোতে কোনো সমস্যা নেই। তাই রাজ্য বিজেপির নেতারা যতই শরণার্থী বাংলাদেশি হিন্দুদের আশ্রয় দেওয়া নিয়ে সরব হন না কেন, সরকারি শীর্ষ সূত্রে বলা হচ্ছে রাজনৈতিক স্তরে নানা ধরনের তরজা চলতেই পারে, কিন্তু নীতির ক্ষেত্রে কোনোভাবেই নিজেদের অবস্থান থেকে সরবে না নয়াদিল্লি। যে কোনো মূল্যে অনুপ্রবেশকারী ও শরণার্থীদের ভারতে আসা রোকা হবে। আপাতত সেই অবস্থান নিয়ে চলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে যে সমস্ত বাংলাদেশি হিন্দু বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা যদি ভাবেন যে তারা সহজে ভারতে ঢুকতে পারবেন অবৈধভাবে বৈধ কাগজপত্র ছাড়াই, তাহলে তারা ভুল ভাবছেন। পরিষ্কার করে বার্তা এইটাই দিয়েছে নয়াদিল্লি, অর্থাৎ ভারতের কেন্দ্রীয় সরকার। প্রশ্নটা এখানেই, বাংলাদেশের শরণার্থী অর্থাৎ সংখ্যালঘুদের নিয়ে কলকাতার সংবাদ মাধ্যম নানা ধরনের খবর করছে। অনেক ক্ষেত্রে ভিডিও ফুটেজ যাচাই করা সম্ভব হয়নি, আর যে কারণে পুরনো হিংসার ছবিও নতুন হিংসার ছবির সঙ্গে মিশে দেখানো হচ্ছে। কারণ অনেকেই পুরনো ভিডিও পোস্ট করেছেন, যেমন রবীন্দ্রনাথের একটি মূর্তি মুখ পড়ে থাকার ছবি, ঠিক এরকমভাবে বেশ কিছু ছবি কিন্তু উঠে আসছে। কিন্তু যে ছবিগুলো দেখা যাচ্ছে সেই ছবিগুলো কিন্তু অনেক বেশি ভয়ানক, অনেক বেশি আতঙ্কের। সব ঘটনার ছবি হয় না। তাহলে সেই সংখ্যাটা কত? স্বাভাবিকভাবেই বাংলাদেশের নতুন সরকারকে এটা ভাবতে হবে এবং যে কোনো দেশের যে কোনো মানুষের প্রাণ প্রাণের কোনো ধর্ম হয় না, আর সে কারণেই ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের প্রাণ বাঁচানোটাই যে কোনো সরকারের দায়িত্ব, সেটা নয়াদিল্লি বারংবার কিন্তু মনে করিয়ে দিয়েছে এবং অপেক্ষা করছে। এই রকম পরিস্থিতিতে যদি এই অশান্তি না থামে, যেভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হামলা চলছে, অনেকে লাইভ করছেন সমাজ মাধ্যম ফেসবুকে, অনেকে ভিডিও পোস্ট করছে, দেখা যাচ্ছে একটি মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে তার কয়েকজন মিলে, এবং সেই মেয়েটা দুজন চুলের মুঠো ধরেছে আর দুজন পা ধরেছে। তারা একটি ছোট চার চাকার গাড়িতে টেনে হিঁচড়ে নয়, চ্যাংদোলা করে তাকে বাড়ি থেকে বার করে এনে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। এই যে ছবি, এই ছবি কিন্তু অবশ্যই নাড়া দেবে। তবে অন্যান্য দেশের মতো যেভাবে ছবি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, ব্যথিত করেছে, বাংলাদেশের ক্ষেত্রে ব্যতিক্রম। কারণ যারা আক্রান্ত হচ্ছেন তারা মানুষ হলেও একটা অংশ এই আক্রান্তের শিকার হচ্ছেন বাংলাদেশের সংখ্যালঘু, যাদের বলা হয় সনাতন হিন্দু ধর্মাবলম্বী। স্বাভাবিকভাবে কলকাতা সহ ভারতবর্ষের কোথাও কোনো রকমভাবে শান্তির দাবিতে, মোমবাতির দাবিতে মিছিল হয়নি, বার্তা পাঠানো হয়নি। অথচ যখন শেখ হাসিনা সরকার এই ছাত্র আন্দোলন দমন করতে চেয়েছিল, তখন কলকাতায় দেখা গিয়েছিল আন্দোলন এবং প্রতিবাদ। স্বাভাবিকভাবে বাংলাদেশের নতুন সরকার অর্থাৎ ইউনূস এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং যারা আন্দোলন করছেন এই বামপন্থী ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কিন্তু যে মানুষগুলো আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায়, তাদের জন্য সহানুভূতি কারোর নেই। অনেকে কথাগুলো শুনে হয়তো ধর্ম খুঁজবেন, সাম্প্রদায়িকতা তকমা দেবেন। বিষয়টা সেটা নয়। বিষয়টা কখন সাম্প্রদায়িকতা প্রশ্নটা উঠে আসছে, যারা দ্বিচারিতার আচরণ করছে প্রতিবাদের, এটা কাম্য নয়। কারণ প্রাণটা সব ধর্মের মানুষের, আঘাতটাও সব ধর্মের মানুষের। আঘাতটা সংখ্যালঘু সংখ্যাগুরুর ক্ষেত্রে হয় না, শোষণেও নয়, তোষণেও নয়। যে কোনো মানব সমাজের চিন্তা এটাই হওয়া উচিত নিয়মে। কিন্তু দেখা যায় ধর্ম দুর্নীতির ঘোড়ায় ভর করে দৌড়ানো রাজনীতি সব সময়ের জন্য এক পক্ষ তাদের কাছে পক্ষপাতিত্বের এই রাজনীতি, ধর্ম দুর্নীতির রাজনীতি আরও বেশি করে বিপদে ফেলছে সংখ্যালঘুদের। বিশেষ করে এই গ্রহে যেখানে হিন্দুদের কোনো দেশ নেই, হিন্দুরা কখনো চায়ও নি, দোষটা অন্যদের নয়। সচেতন হতে হবে মানুষকে।